সকলে কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। নিয়ে চলে এলাম আবার একটা রেসিপি ভিডিও। আর আজকের রেসিপি কিন্তু দুর্দান্ত হতে চলেছে। সবার প্রথমে এই রেসিপির জন্য আমার লাগছে এখানে ডাল। তার জন্য এখানে আমি দু রকমের ডাল নিয়েছি, ছোলার ডাল ও মটর ডাল নিয়েছি। কেউ চাইলে শুধুমাত্র ছোলার ডাল দিয়েও কিন্তু এই মিষ্টি বানানো সম্ভব। এই কাপের এক কাপের ছোলা ও মটর ডাল আমি ভিজিয়ে রেখেছিলাম ঘন্টা তিনেকের জন্য। ওভারনাইট ভিজিয়ে রাখলেও কিন্তু কোনো সমস্যা নেই। এখন সামান্য একটু জল দিয়ে এটাকে এখন খুব ভালোভাবে একদম ফাইন একটা মিহি পেস্ট করে নেব। দিয়ে দিলাম সেই পেস্টের মধ্যে স্বাদ মতো সামান্য একটু নুন ও দিয়ে দিলাম হাফ চামচেরও কম বেকিং পাউডার। এখন 1 মিনিট খুব ভালোভাবে এটাকে পেস্ট বানিয়ে নেব। গ্যাসের ওপরে লো ফ্লেমে বসিয়ে দিয়েছি একটা ফ্রাই প্যান, তাতে দিয়ে দিচ্ছি অল্প সাদা তেল। খুব বেশি তেল এই মিষ্টি ভাজার ক্ষেত্রে আমাদের প্রয়োজন নেই। ছোট ছোট যেমন খুশি আকারে বড়ার মতন করে এটা ভেজে নেওয়ার পালা, ঠিক যেমন আমরা বড়া ভাজি। তবে কোনোভাবেই কিন্তু গ্যাসের ফ্লেমটা এই সময় হাই করা যাবে না, কারণ সেক্ষেত্রে যেটা হবে বড়ার ওপরটা বেশি তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, ভেতরটা কাঁচা থাকবে, মিষ্টির টেক্সচার, মিষ্টিটা খেতে দুটোই কিন্তু খুবই খারাপ হবে। তাই যাতে ভেতরে কোনোভাবে কাঁচা না থাকে তার জন্য এই কাজটা একটু সময় নিয়ে একটু ধৈর্য ধরে করতে হবে। চেপে চেপে খুন্তি দিয়ে এইভাবে বড়াগুলো ভেজে নিতে হবে। খুব বেশি তেল এই মিষ্টির ক্ষেত্রে ব্যবহার করব না, তাতে কিন্তু মিষ্টিটা অনেক বেশি তেল থাকবে। একটা পিঠ হালকা একটু লালচে ভাজা হয়ে গেছে, এই পর্যায়ে আর একটা পিঠও কিন্তু ভেজে নিচ্ছি। দু পিঠ ভাজা হয়ে গেছে, একটা জালিতে এটা তুলে নিচ্ছি যাতে এক্সট্রা যে তেল থাকে সেই তেলটা যাতে বেরিয়ে যায়। একে একে সমস্ত বড়াগুলো এইভাবেই ভেজে নেব। বড়া ভেজে একটু ঠান্ডাও করে নিয়েছি। এখন একটা মিক্সি জার নিয়েছি, যার মধ্যে বড়াগুলো আমি এখন মিক্সিতে একটা গুঁড়ো বানিয়ে নেব। এই সময় কিন্তু কোনো জল বা কোনো কিছুর প্রয়োজন নেই। গুঁড়োটা খুব ফাইনের দরকার নেই, তবে এতটুকু দেখতে হবে যাতে কোনো বড় দানা না থাকে। গ্যাসের ওপরে বসিয়ে দিচ্ছি লো ফ্লেমে একটা কড়াই, ননস্টিক কড়াই, যে কোনো কিছুতেই করতে পারেন। দিয়েছি তার মধ্যে যে কাপের মেজারমেন্টে ডাল নিয়েছিলাম সেই কাপে 0.75 কাপ মতন চিনি আর 1 কাপ মতন জল। চিনির পরিমাণ খুব বেশি কম কিন্তু দেয়া যাবে না, আমি কম চিনিতে করে দেখেছি কিন্তু খেতে একদমই ভালো লাগে না। দিয়েছি দুটো থেতো করে রাখা এলাচ ও দিয়ে দেবো এখন সামান্য হাফ চামচেরও কম এক চিমটি মতন ফুড কালার। ফুড কালার অবশ্যই অ্যাড করবেন, সেক্ষেত্রে মিষ্টিটা কিন্তু হুবাহু একদম দোকানের মতন হবে ও দেখতেও ভালো লাগবে। দিয়ে দিয়েছি গুঁড়িয়ে রাখা বড়া।
এখন লো টু মিডিয়ামে চিনির রসটা যতক্ষণ না শুকিয়ে যাচ্ছে এটাকে লো টু মিডিয়ামে রেখে কন্টিনিউ এটাকে নাড়তে থাকতে হবে। যেই চিনির রসটা এই পর্যায়ে শুকিয়ে গেছে, গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি একদম লো করে দিয়েছি, কোনোভাবে হাই করা যাবে না। দিয়ে দিলাম তার মধ্যে 1 চামচ মতন ঘি। ও ঘি দিয়ে খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দেবো এর মধ্যে 25 গ্রামেরও কম আমি কাজু কুচিয়ে রেখে দিয়েছি সেটা। তবে কাজুটা কিন্তু অপশান, চাইলে দিতেও পারেন নাও পারেন। তবে কাজু দিলে কিন্তু যখন মিষ্টিটা মুখের মধ্যে পড়বে আর এক দু টুকরো করে কাজু পড়বে, দুর্দান্ত খেতে লাগবে। আবারও খুব ভালোভাবে মিশিয়ে নিয়ে এখন এটাকে গ্যাসটা বন্ধ করে আমি হালকা একটু এটাকে ঢাকা দিয়ে রেখে দেবো যতক্ষণ না ঠান্ডা হয়। বেশ অনেকটাই ঠান্ডা হয়ে গেছে, যেটা আপনি হাতে সহ্য করতে পারবেন। এই পর্যায়ে এখন একটাই কাজ বাকি, লাড্ডুর আকারে গড়ে নেবো। কোনো তেল বা কিছু লাগবে না। এবং এটা আমি বেশ কিছুদিন আগে ফেসবুক ঘাঁটছিলাম, সেখানে দেখতে পাই এবং দেখার পরে আমি 2-3 রকমভাবেই করে দেখেছিলাম, কম মিষ্টি দিয়ে, এই দিয়ে ওই দিয়ে, কিন্তু একদম পারফেক্ট পরিমাপে যদি করেন না, কেউ ধরতে পারবে না এটা আপনি বাড়িতে বানিয়েছেন বা এটা ডাল দিয়ে এইভাবে বানানো সম্ভব। দুর্দান্ত খেতে লাগে এবং এই মিষ্টির কিন্তু সবাই ফ্যান হয়ে যাবে এবং সাথে আপনার রান্নারও একটু গ্যারান্টি দিতে পারি। তাই সবাইকে অনুরোধ করবো একবার হলেও বাড়িতে অবশ্যই বানিয়ে দেখবেন। আর ভিডিও দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। সকলে খুব ভালো থাকুন।